হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকা আমি বাড়িতে যাম, এলিগে আমি জলদি জলদি কাম করতেছি। মিশার পাপা যেত না, মিশার পাপা বাড়িতে থাকবো। তো মিশার পাপা লাগে রান্ধতে আমি গ্যাস ট্যাস মুছতেছি, বাইজানাই বনিবার লাগে বাদে বাজে আমগা বাড়িত গেলে কান্না ফুর্তি লাগে, সবরি তো বাড়িত গেলে ফুর্তি লাগে। তো গেলাম গা বাড়িত গেহাইরা বাচ্চা খায় সন্ধ্যার সময় বাড়িতে আমি আমার বোনও আইসে হুজাইতে, হ্যাঁ নম হোস্টেলও থাকে। তো সবই আমরা টমটম দা বাড়ি পড়লাম বা বাজারও বাজার করা আছে কয়েকটা এডি করবার লেগে অনেক লগে শেয়ার করাম। দেখুন লাস্টে তুই দেখলে কম পাবেন কি কি বাজার করছি। তো সবই তো বিরাট ফুর্তি, মিশা সেজা জিয়ানা তারা টমটমও বেশি ওঠে না। আজকে টমটম উঠতে খুব খুশি, তারা এটা বলে টমটম এবার লাগে। তো আয় ফেলছি ন M bazar, আমরা বাড়িতে মাত্র পাঁচ মিনিটও লাগে না, আরও কম লাগে। M bazar আয় পড়লাম, যদি কি পাওয়া যায়। বাড়িতে কইতাছে আবুধাবি লাগে কিবা একটা লইবার লাগে। পরে মিশা সে সে যত গেহেরা খালি বড় বড় ফ্রক দেহে, লেহেঙ্গা দেহে, বড় মানুষের লেহেঙ্গা এটা দেহে, হে এটা কিনবো। পরে এটা তো আর কিনে দিছি না তারে। এই মিশা করতেছে স্কার্ট কিনবো, পরে স্কার্ট টপ কিনে দিছি, মিশা লাগে স্কার্ট টপ লইছি। আর সে যাও বাদে স্কার্টই লইছে, দেখতেছি পছন্দ না। পরে যে মিশা বা করতেছে, মিশা একজোড় পছন্দ করছি, এক্সট্রা টপ আর স্কার্ট এই যে পিন্দাইছি, দিয়ে লইছিলাম। পরে এই যে বাড়িতে আই পড়লাম। আমার লাগে দুইটা নাইটি আনছি, নাইটিটি এম বাজারতে লুছি না, বেলেগ দোকানতে লুছি। নাইটিটি বহুত সুন্দর, কাপড় বহুত ভালা। আমার খুললা দেখাইতেছে, আম্মাও দেখতেছে। নাইটিটি কিরম হয়েছে জানাবেন। আমার নাইটি লাগে অল্প ফার, আমার খুললা দেখাইতেছে যে বহুত সুন্দর। আম্মা কইতেছে আমার একটা নিবা কেন, আমি না নিতাম না, আমার আছে। এই যে সেজা স্কার্ট এটি আর মিশা জিয়ানার সেম সেম এটি, মিশা আর জিয়ানা সেম সেম কাপড়ই বেশিরভাগ পিনতে। তার স্যান্ডেলও সেম সেম থাকে, তারা সব মানে সেম সেম লাগে খালি তারা। আমি কিনলেও তারা দুই বোনের লেগে সেম কিনি, আর বাড়িতে কিনলেও সেমই কিনে হয়তো। তো যেটা দেখাইতেছি দাম বেশি না, টপটি তিনশো থ্রি নাইনটি নাইন আর স্কার্টটি টু থ্রি টোয়েন্টি নাইন আছে নাকি, ভালো করে মন নাই। এদিকে যে তা রুমাল লইছে বাইতা পাঁচটা, যে ছবি একটা একটা নেওগা জিয়ানা মিশা তারা কইতেছে।
যে আম্মা হিরাল তা নিয়ে লগে লগে বাস করে আলতাছে। আম্মা পরে কি থয়ে যাবি গা, এটা লেগে বাস করে আগে খালি ব্যাগ ভরে থয়ে দেয়। এদিকে এটা বেড কভারটা ফ্রি, মানে তিন হাজার টাকার বেশি বাজার হয়েছে যে, এদিকে এটা টু ওয়ান নাইনটি নাইনও দিলছে দিছে। বেড কভারটা ভালাই আছে, অত খারাপও না। শুয়ে অল্প বলি হইলেও ঠান্ডা দিন বিছান যাব, ভালাই আছে। আর জিয়ানার বার্থডে, তো জিয়ানার লেগে একটা ফ্রক কিনছে, যেন তেন একটা কিনছে যে জিয়ানা এটা ফ্রক একদিনই ফিনতে, বেশি ফিনতে না, হ্যাঁ এটা কাপড় বেশি ভালো পানা, এলিগে বাচ্চা তার এই ফ্রকটাই কিনছে, ভালাই লাগছে, কালারটা পিঙ্ক কালার। পরে ছবি বাড়ি সেজা করতেছে কেক খাইবো, বাইজানে গিয়ে কেক আনছে, তো সেজা কেক কাটলো। কেক দেখলে সেজার কাটুর লাগে, হ্যাঁ বাপে কেক আনছে মানে এটা হেয়ার বার্থডে। তো যে তানিয়া লইয়া কাটতাছে ছবিরে, চেয়ারাও গুলো বরিছে। বাড়িতে গেলে এবার ফুর্তি করে তিনটি কেটে যা। পূজার বন্ধত গেছিলাম বাড়ি, তখন আই ফুরছি, বহুদিন পরে ভিডিওটা দিতাছি। ভিডিওটা ভিডিও তো দিছিলাম না, একদম ভিউজ নাই, লিখে দিবার মন জানা কোনো সময় লিখে দিছিলাম না। আর বহুত মানুষ আছে আমার ভিডিও দেখে দেখে হাইরা বাদে তারা সমালোচনা করে, আমি ভিডিও বানাই এটা সেটা, তার লেগে কোনো সময় খারাপ লাগে। আমি তো আর কোনো খারাপ ভিডিও বানাই না, ডেলি কী কী করি সেটি দেখাই অল্প অল্প অনেকগুলোকে। এদিকে তারা কেক লইয়া আরম্ভ করে দিছে খেলা, মুখ মাহাইলছে সবিরই, নিয়ে আমরা সবই বইয়ে অল্প কেক খাইলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন যে, শেয়ার করুন যে। Thank you.